মূল্যায়ন সাজেশন। সময় 2 ঘন্টা। পরীক্ষা দুটি অংশে অনুষ্ঠিত হবে, লিখিত অংশে 50 এবং মৌখিকে 50। যে কোনো একটি বিষয়ে পাস মার্ক পেলে শিক্ষার্থীকে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ করা হবে। যে সমস্ত বিষয়গুলি বাচ্চাদের পড়াতে হবে সেগুলি হচ্ছে: ১. স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ। ২. কবিতা ভোর হলো ছুটি। ৩. মিলিয়ে লেখা, বাম পাশ ডান পাশ। শব্দগুলো, বাম পাশের শব্দগুলি হলো পাখি, নদী, ঝড়, সবুজ, ঘুম। ডান পাশের শব্দগুলি হলো গান, নৌকা, বাতাস, বিছানা, পাতা। ৪. 7 দিনের নাম লেখা অথবা বলা। ৫. যুক্তবর্ণ আলাদা করে লেখা। পয়ত, টয়র, গ, দন্তস্বয় প, কয়র, গয়র, পয়র। ৬. ১১ থেকে ২০ পর্যন্ত লেখা অথবা বলা। ৭. শব্দের অর্থ লেখা। যুদ্ধ, শহীদ, মুক্তি, যোদ্ধা, দেশ। ৮. কয়েকটি রঙের নাম লেখা অথবা বলা। ৯. আমাদের দেশ সম্পর্কে কয়েকটি বাক্য বলা। ১০. নিজের সম্পর্কে কয়েকটি বাক্য বলা। ১১. মাছের নাম বলা। ১২. পিঁপড়ে ও পায়রার গল্প থেকে প্রশ্ন শেখা।
13, ভোর হলো কবিতা থেকে প্রশ্ন শেখা। 14, ছুটি কবিতা থেকে প্রশ্ন শেখা। 15, আমাদের দেশ থেকে প্রশ্ন শেখা। 16, আমাদের মুক্তিযুদ্ধ থেকে প্রশ্ন শেখা। সমাপ্ত।